শতাধিক বলির অংশগ্রহণে পঁচিশে এপ্রিল শুক্রবার চট্টগ্রামের ঐতিহাসিক লালদীঘি ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে একশো ষোলোতম জব্বারের বলি খেলা। সেই সাথে আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ এপ্রিল তিন দিনব্যাপী অনুষ্ঠিত হবে দেশের সর্ববৃহৎ বৈশাখী মেলা। এ উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে বলি খেলা আয়োজক কমিটি।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন বৈশাখী মেলা, কিন্তু মূল খেলা হলো পঁচিশে এপ্রিল শুক্রবার বিকাল চারটায় উদ্বোধন করবেন মাননীয় চট্টগ্রাম মেট্রোপলিটন মাননীয় পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ, এবং খেলা শেষে পুরুষ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মন্ত্রী প্রাপ্ত প্রতিমন্ত্রী প্রাপ্ত মর্যাদা জনাব ডাক্তার সাদাত হোসেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, মেলাকে শৃঙ্খলার মধ্য দিয়ে নিয়ে আসতে এবং যানবাহন নির্বিঘ্নে চলাচল করতে আন্দরকিল্লা থেকে কোর্ট বিল্ডিং পর্যন্ত প্রধান সড়কে মেলার স্টল না বসানোর জন্য পরামর্শ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ।
এবং এইটাকে সফল করার জন্য আইন শৃঙ্খলা যে প্রতিষ্ঠান রয়েছেন সিএমপি সিএমপি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কর্তৃপক্ষকে এবং তাদের সংশ্লিষ্ট সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আমাদেরকে সহায়তা করছেন এবং আরও গুরুত্ব দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা যাতে হয় আমাদের ইয়ে বলেছেন, তারা আমাদেরকে সহায়তা করবেন।
আব্দুল জব্বার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ওনারা রক্ষা করবেন। ওনাদের জন্য একটা ট্রাস্ট করেন আপনারা, ট্রাস্টের মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারবেন। আমি আবার আমাদের সাংবাদিক বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই। তারা এখানে বসে আমি বিশ্বাস করি সমস্ত সাংবাদিক বন্ধুরা এই জব্বারের বলি খেলাকে উচ্ছ্বাসের সঙ্গে নিয়ে, আনন্দের সঙ্গে নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
পুলিশ প্রশাসনকেও আপনাদের মধ্যে আমাদের অর্গানাইজার পক্ষ থেকে বলে দেওয়া উচিত, এখানে কোনো ধরনের জুয়ার বুট এবং জুয়া খেলার নামে কোনো ধরনের ট্র্যাপ অ্যালাউ করা হবে না। এটা প্রথম থেকে ঘোষণা দেওয়া উচিত এবং আমি এই মঞ্চ থেকে তাদের অনুমতি নিয়ে তাদের পরামর্শে বলছি, কোনো ধরনের জুয়ার বুট দেখলে আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন এবং জুয়ার বুট দিলে তাৎক্ষণিকভাবে আপনাদেরকে তাদেরকে এখানে থ্রোন আউট ফ্রম the mela house, mela area, mela jurisdiction, এগুলোর ব্যবস্থা করবেন।
একশো পনেরো বছর আগে চট্টগ্রাম শহরের বদরপাতির বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই অঞ্চলের যুবকদের শারীরিকভাবে প্রস্তুত করতে উনিশশো নয় সালের বারোই বৈশাখ লালদিঘি ময়দানে এই বলি খেলার আয়োজন করেন। এরই ধারাবাহিকতায় এই বছর একশো ষোলোতম আসর আয়োজন করেছেন আব্দুল জব্বারের পরিবার। তাদের চাওয়া, বলি খেলাকে রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হোক। এছাড়াও এটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেওয়ারও দাবি জানান তারা। Afzal Hossain, N Sports.